একসময় মার্সিডিস করে দাপিয়ে ভোট প্রচার করতেন এবিএ গণি খান চৌধুরী। দূর থেকে গনি খানকে সেই গাড়িতে দেখলে রাস্তার দুই পাশে দাঁড়িয়ে পড়তেন মানুষ। তবে এখন গনি খানের মতোই শুধু মিথ হয়ে রয়ে গিয়েছে কোতোয়ালি ভবনের সেই মার্সিডিস। এই গাড়ির সঙ্গেই রয়েছে বরকত সাহেবের নানা স্মৃতি ও ভোট প্রচারের কাহিনী। এখন মাঝে মধ্যে গাড়িটিকে পরিষ্কার করা হয়। উনিশশো আশি সাল থেকে পরপর আটবারের সাংসদ ছিলেন গণি খান চৌধুরী। রাজনৈতিক বিভিন্ন কর্মসূচিতে অংশ নিতে এই গাড়ি ছিল তার বাহন। দু হাজার ছয় সালে এই প্রবাদ প্রতিম কংগ্রেস নেতা প্রয়াত হন। আঠেরো বছর পরেও তার মার্সিডিজ গাড়িটি কোতোয়ালিতে রয়ে গিয়েছে। কংগ্রেস কর্মী কুণালকান্তি চৌধুরী জানান, বরকত সাহেবের স্মৃতিমাখা গাড়িটি আজও কোতোয়ালি ভবনে রয়েছে। দূর দূরান্ত থেকে কংগ্রেস কর্মী সমর্থক তো বটেই, সাধারণ মানুষও এই গাড়ি দেখতে আসেন। তার স্মৃতিকে স্মরণ করে এখনও অনেকেই গাড়িকে প্রণাম করেন।
আপনি পরিষ্কার করছেন, গাড়িটা কার ছিল?
গনি খান চৌধুরীর, গনি খান চৌধুরী সাহেবের, গনি খান চৌধুরী সাহেবের।
কি গাড়ি এটা?
মার্সিডিজ।
এই গাড়ি গাড়ি করে কি উনি ঘুর
ওই বিভিন্ন জায়গায় ঘুরতো সাহেব গনি খান চৌধুরী। হুম।
এখন আর এই গাড়িতে কেউ উঠে?
না, এরকম উঠেন, এরকমই রাখা থাকে, বিভিন্ন জায়গায় লোক আসে দেখে সাহেবের গাড়িটায়। হুম।
গাড়ি কি এখন কি আপনি মুছামুছি করছিলেন?
একটু মুছে নিলাম, নোংরা ছিল তো। হুম, একটু মুছে, মাঝে মাঝে মুছে দেয় একটু।
মাঝে মাঝে মুছেন? এই গাড়িতে এখন আর কেউ ওঠে না?
না, এখন আর কেউ উঠে না, ওই রাখা আছে স্মৃতি এটা সাহেবের, গনি খানের। হুম।
আপনার নাম?
আমার নাম গাজু শেখ।
হুম?
গাজু শেখ।
শুনেন, আমি তো স্বচক্ষে দেখিনি, কিন্তু শুনেছি বাবা কাকা সকলের মুখে। আমাদের মালদার রূপকার এ বি এ গনি খান চৌধুরী বরকতদা আমরা সবাই চিনি। এই যে মার্সিডিজ গাড়িটা, যখনই আসি তখনই মনে হয় যে সত্যি এই গাড়িটা আমাদের মালদার ঐতিহ্য। আজকে বরকতদা যদি না থাকতো মনে হয় মালদা মালদা থাকতো না। মালদার রূপকার, মালদার সবসময় আমরা পেয়ে থাকি, মানুষের সবসময় মানুষ পেয়েছে বরকতদাকে সব সময়। তবে এই গাড়িতে বরকতদা যেতেন, বাবা কাকাদের মুখে শুনেছি, ইভেন আমার গ্রামের বাড়ি যেখানে সেখানে মানুষের কাছে শুনেছি, বরকতদা এই গাড়ি নিয়ে যেতেন, সকলের মাঝে হাজির হতেন, লোক তাকে দেখার জন্য হু হু করে ছুটে আসতো। এবং বরকতদা ওখান থেকে চেয়ারে বসে, গাড়ি থেকে সামনে থেকে চেয়ারে নেমে, যেটা শোনা কথা যে কার কী সুবিধা অসুবিধা আছে, প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেন। তবে এরকম মানুষ আমরা পাবো না।
Malda Today.